আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চট্টগ্রামের একটা স্পেশাল খাবার। এই গরমে খুবই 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 রুচিদায়ক হচ্ছে এই খাবারটা। তো যাই হোক, এই খাবারটা তৈরি করার জন্য আমিও চলে আসলাম। এই ভিডিওটা অনেকেই করেছেন, এই ভিডিওটা খুবই ভাইরাল একটা ভিডিও। তো যাই হোক, আমি হচ্ছে এই ভিডিওটা তৈরি করতেছি এখন। এই ভিডিওটা তৈরি করার জন্য আমি প্রথমেই একটা লেবু নিয়েছি আর লেবুটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে আমি লেবুটাকে একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেব। আর সেই জন্য এই যে দেখুন, আমি হচ্ছে লেবুটার প্রথমে একটু অংশ এবং শেষের একটু অংশ ফেলে দিলাম। তারপর হচ্ছে এটা এই যে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। আর এই গরমে এই খাবারটা যে এত এত মজাদার বলার বাহিরে, চট্টগ্রামের মানুষ বেশিরভাগই এই খাবারটা খেয়ে থাকেন। তো আসলে আমি তৈরি করে খাওয়ার পরে আমার এত এত ভালো লাগছে। তো যাই হোক, এখন চলুন আমরা লেবুটা কেটে রেখে এখন হচ্ছে আমরা একটা কড়াইতে কিছু সরিষার তেল দিয়ে কিছু শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এই যে দেখুন, আর শুকনো মরিচগুলো কিন্তু একদম কড়া ভাজা যাবে না, একটু লাল লাল করে ভাজতে হবে। আর শুকনো মরিচগুলো ভাজার পরে এখন হচ্ছে আমি তুলে নিচ্ছি। আর ওই তেলেই হচ্ছে আমি হচ্ছে আরো একটা রেমেডি মনে করেন ভেজে নেব, সেটা হচ্ছে রসুন। আমি হচ্ছে রসুনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এখন গরম তেলে রসুনগুলো দিয়ে ভেজে নেব। তো আমি হচ্ছে এই মানে রসুনগুলোকে কিন্তু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো সরিষার তেলে ভাজলে তার অন্যরকম একটা ফ্লেভার আসে, তাই সরিষার তেলে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলে, রান্নার যে কোনো তেল দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে রসুনগুলো ভাজা হয়ে গেছে। একটু লাল লাল যখন হয়েছে রসুনগুলো, তখন হচ্ছে আমি রসুন ভাজাগুলো তুলে নিচ্ছি। আর রসুন তো যে কোনো খাবারে দেওয়া লাগে, কারণ হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য যেমন উপকার এবং খাবারের স্বাদও বাড়ায়। রসুনগুলো তুলে নেওয়ার পরে আমি এখন একটা পাত্রে রসুনগুলোকে একটু লবণ দিয়ে এই যে দেখুন একদম মেখে নিচ্ছি, একদম ভর্তার মতো মেখে নিচ্ছি। তারপর হচ্ছে শুকনো মরিচগুলো এখানে দিয়ে দিলাম। এখন শুকনো মরিচগুলোকেও আমি ভেঙে নিচ্ছি, ভেঙে একদম গুঁড়ো করে নেব। তারপর হচ্ছে রসুনের সাথে এই যে দেখুন মাখিয়ে নেব। আর এই যে আমার হয়ে গেল মনে করেন দুটো উপাদান দিয়ে একটা মনে করেন ভর্তার মতো করে তৈরি করে নেওয়া। এখন হচ্ছে আমি আর একটা লেবু নেব, সেই লেবুটা আমি কেটে নিয়ে তারপরে এই যে দেখুন চিপে লেবুর রসটা দিয়ে দিচ্ছি এখানে। তো লেবুটা হচ্ছে কেটে নিয়ে এভাবে চেপে চেপে লেবুর রসগুলোকে একদম সম্পূর্ণ বের করে নিতে হবে যতটা রস। আর এই লেবুটা কিন্তু ভালো পরিমাণে একটু রস ছিল, আমি সম্পূর্ণ লেবুটাই এভাবে চিপে চিপে রসটা বের করে নিয়েছি। আর দেখেন কতটা লেবুর রস বের হয়েছে, মাশাআল্লাহ অনেক অনেক লেবুর রস বের হয়েছে একটা লেবু দিয়ে। আর তারপর হচ্ছে এখানে আমরা খাবার পানি দিয়ে দিলাম। এইটার ভিতরে জাস্ট ওয়াও একটা কালার হয়েছে আর ওয়াও একটা খাবার হয়েছে। আপনাদেরকে কি বলবো বলে বোঝাতে পারতেছি না এটা কতটা একটা মজাদার ছিল। আর গরমে এই খাবারটা যে কি যে ভালো লাগে যা বলার বাইরে, যেমন রুচি ফিরিয়ে আনে তেমন মানে পর্যাপ্ত পরিমাণে মানে আপনার শরীরের জন্য উপকার। তো আমি পানি দিয়ে তারপর হচ্ছে মনে করেন পানিগুলোকে আর ওই যে রেমেডি হয় শুকনো মরিচ এবং রসুন ছিল সেগুলো একদম পানির সাথে মিক্সচার করে নিয়ে তারপর এখানে স্লাইস করা লেবুগুলো দিয়ে দিয়েছি। আর দেখেন কত অসাধারণ একটা খাবার তৈরি হয়েছে। এই খাবারটা খেতে এত এত মজা, আপনারা যা কল্পনা করতে পারবেন না। সবাই অবশ্যই একবার হলেও এই গরমে এই উপকরণগুলো দিয়ে এই রেমেডিটা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণ মজা লাগবে। আর এটা কিন্তু ভাতের সাথে খেতে খুবই খুবই ভালো লাগে। তো যাই হোক, টক ঝালের একটা মিশ্রণ তৈরি করে এভাবে খেতে পারলে যা একটা মজা হয় যা বলার বাইরে। যারা দীর্ঘদিন খেতে পারেন না তারা এই রেমেডিটা দিয়ে অনেক অনেক পরিমাণ ভাত খেতে পারবেন। তো আমি হচ্ছে ক্যামেরার সামনে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, এটা জাস্ট ওয়াও হয়েছে। আর এই যে দেখুন আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি আর চামচ দিয়ে এটা কতটুকু হয়েছে। তো যাই হোক, আজকে আমি এই রেসিপিটাই তৈরি করেছি, আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।